আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব তাই ভিডিওতে একটা লাইক দিবেন এমনটাই আবেদন রইল ব্রিটেন এক 1 পাউন্ডে 165 টাকা 39 পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 162 টাকা 90 পয়সা ব্যাংকে আর বিকাশে পড়ালে 157 টাকা 39 পয়সা ক্যাশ পিকআপ করলে 162 টাকা 95 পয়সা এসিই মাইটাস করে পাঠালে একশো তো টাকা পঞ্চাশ পয়সা পাবেন ব্যাংকে আর ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশো তো আটান্ন টাকা ছেষট্টি পয়সা রেয়া মানিতে পাঠালে একশো তো উনসত্তর টাকা সাতাশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশো তো ষাট টাকা নব্বই পয়সা পাবেন সর্বোচ্চ সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে ভাড়ালে পাবেন বিরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা করে ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত সাতত্রিশ টাকা বিরানব্বই পয়সা ক্যাশ পিক আপ করলে একশত আটত্রিশ টাকা চুরানব্বই পয়সা এসিই মাই করে পাঠালে একশত চল্লিশ টাকা পাবেন ব্যাংকে আর রিয়া মাইতে পাঠালে একশত একচল্লিশ টাকা শূন্য ছয় পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা মানিগ্রামে পাঠালে একশত একচল্লিশ টাকা শূন্য চার পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা উনিশ পয়সা পাবেন সর্বোচ্চ ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন তিনশত ষোলো টাকা একাত্তর পয়সা ট্রান্সফার গোতে সতেরো টাকা আটাত্তর পয়সা করে পাবেন বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সেন্স হাউস আর বাহরাইন প্রবাসীরা রিয়ামাইতে তিনশত চব্বিশ টাকা বান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সেন্স হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা রিয়াতে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপান্ন পয়সা করে পাবেন এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা উনিশ পয়সা দিচ্ছে এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসিতে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা রিয়াতে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা কুয়েত ভায়ান কুয়েতেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা উননব্বই পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা আঠারো পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা বারো পয়সা করে পাবেন অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা আটষট্টি পয়সা ইরাকের এক দিনারে শূন্য ছিয়াত্তর পয়সা জর্ডানের এক দিনারে ১৭২ বাহাত্তর টাকা চৌত্রিশ পয়সা পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে ক্যাশ পিক অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা শূন্য দুই পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএমিতে পাবেন উনত্রিশ টাকা আঠাশ পয়সা রিয়াতে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা আঠাশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা তিরিশ পয়সা এন বি এল টাকা তিরিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক বিরহামে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সেন্স হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন তেত্রিশ টাকা চব্বিশ পয়সা রিয়াতে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা বিশ পয়সা ট্রান্সফার করতে 33 টাকা 22 পয়সা ইসলামী ব্যাংকে 32 টাকা 80 পয়সা ইসরান ব্যাংকে 33 টাকা 10 পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুফিতে 1 টাকা 34 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুফিতে রেয়ামাই দিচ্ছে 1 টাকা 33 পয়সা ইসরান ব্যাংক দিচ্ছে 1 টাকা 36 পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাত্রিশ পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদি আরব প্রবাসীরা এস এন বিতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা বিনওয়ালায় বত্রিশ টাকা ষোলো পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা বাইশ পয়সা পাবেন ব্যাংকে আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা বিশ পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা বিশ পয়সা পয়সা ব্র্যাক এ বত্রিশ টাকা একুশ পয়সা রেয়ামাইতে বত্রিশ টাকা বান্ন পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশো টাকা বারো পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশো টাকা বারো পয়সা রেয়া মানি ডলার পাঠালে একশো টাকা বারো পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশো টাকা সত্তর পয়সা ইস্টার্ন ব্যাংকে একশোতে টাকা ষাট পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশো টাকা ছাব্বিশ পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে